হেলিকপ্টারের সব আরোহীর মরদেহ উদ্ধার। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ সব আরোহী মরদেহ উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে সমাপ্ত ঘোষণা করা হয়েছে উদ্ধার অভিযান। গণমাধ্যমের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে রেড ক্রিসেন্টের প্রধান পীর হোসেন কুলিবান্দ রাষ্ট্রীয় টিভিকে বলেছেন, হেলিকপ্টারে নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং অন্যদের মরদেহ উদ্ধার করা হয়েছে ও উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা করা হয়েছে। রিপোর্ট লেখা পর্যন্ত নিহতদের মরদেহ স্থানীয় তাবরিজ প্রশাসনের কাছে হস্তান্তরের প্রক্রিয়াধীন ছিল বলে জানান তিনি। জানা গেছে, রবিবার আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি বাঁধ উদ্বোধন করতে যান ইরানি প্রেসিডেন্ট। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিল। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহন নিয়ে পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোফলা এলাকার কাছে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। রাইসির মৃত্যু পাল্টে যাবে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণ। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও অন্যরা হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয় শোকে মুহ্যমান iran. কিন্তু এরপরে কি ঘটে ভূ রাজনৈতিক সমীকরণে, এর প্রভাব কি পড়ে সেদিকে নিবিড় দৃষ্টি রেখেছে বিশ্ব। পশ্চিম এশিয়া জুড়ে যখন উদ্বেগ বিরাজ করছে, ঠিক তেমন এক অত্যন্ত সংকটময় সময় ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে এই দুর্ঘটনা ঘটল। গত 7 মাস ধরে গাজা নৃশংস যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামাসের রকেট হামলার জবাবে তারা নির্বিচারে মানুষ হত্যা করছে। তেল আবিবের বিরুদ্ধে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধা গোষ্ঠীকে লেলিয়ে দেওয়ার অভিযোগ বারবার আনা হয়েছে তেহরানের বিরুদ্ধে। ইসরায়েল এবং ইরানের মধ্যে উত্তেজনা বহুদিন ধরেই, কিন্তু সেই উত্তেজনা ছিল চাপা, প্রকাশ্য নয়। তা গত মাসে প্রকাশ্যে আসে। সিরিয়া দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েল হামলা চালিয়ে রেভলিউশনারি গার্ডের 2 জন কমান্ড সহ কমপক্ষে 7 জনকে হত্যা করে। ওই কনসুলেট ভবন মাটির সঙ্গে মিশে যায়। এর প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করে iran. তারই ফল হিসেবে গত মাসে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ড্রোন ছোড়ে iran. তবে তা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম আকাশে নিষ্ক্রিয় করে ফেলে। iran জানিয়ে দেয় তাদের কনসুলেটে হামলার প্রতিশোধ ছিল এটা। ইসরায়েল ও ইরানের এই হামলার জবাব দেয় তারা ইরানের ইস্পাহান প্রদেশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থায়। তবে তাতে তেমন কোনো ক্ষতি হয়নি। উল্লেখ্য, ইস্পাহানে ইরানের বহুল আলোচিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা অবস্থিত। এসব ঘটনার মধ্যে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এতে নানা রকম জল্পনা ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত রাষ্ট্রীয় মিডিয়ায় এটাকে দুর্ঘটনা বলে উল্লেখ করা হয়েছে। তবে iran সরকারের আনুষ্ঠানিক বক্তব্যের জন্য অপেক্ষা করছেন সবাই। যদি এক্ষেত্রে কোনো রকম দোষারোপের দিকে যায় iran বা যদি কোনো রকম নাশকতার প্রমাণ থাকে, তাহলে স্পর্শকাতর ওই অঞ্চলে নতুন করে উত্তেজনা দেখা দিতে পারে। অন্য দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্কের সমীকরণ একই রকম থাকতে পারে। সরকার পরিচালনায় হাত লাগাবেন সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সরকার এরই মধ্যে জানিয়ে দিয়েছে তারা কোনো রকম বিঘ্ন ছাড়াই কার্যক্রম পরিচালনা করবে। যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হবে তা এখনও পরিষ্কার নয়। প্রেসিডেন্ট রাইসির মৃত্যু খবরে তারা এ রিপোর্ট লেখা পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে এর আগে রিপোর্টে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেনকে পরিস্থিতি সম্পর্কে জানানো হয়েছে। তেহরান পারমাণবিকতার দিকে অগ্রসর হচ্ছে বলে গত কয়েক বছরকে যুক্তরাষ্ট্র iran সম্পর্কে সংকটজনক পরিবর্তনের সময় হিসেবে দেখা হয়। 2018 সালে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2015 সালে আরেক সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার করা ঐতিহাসিক Joint Comprehensive Plan of Action চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়। সঙ্গে সঙ্গে তেহরানের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। এর ফলে পারমাণবিক কর্মসূচি নিয়ে iran তার চুক্তির সীমা লঙ্ঘনে উদ্বুদ্ধ হয়। অবশেষে 2021 সালে 63 বছর বয়সী রাইসি ক্ষমতায় আসেন। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে কঠোরভাবে আলোচনা চালিয়ে যেতে থাকেন। এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতার ফলে নিষেধাজ্ঞা কিছুটা শিথিল হওয়ার সুযোগ সৃষ্টি হয়, কিন্তু শেষ পর্যন্ত পুরোপুরি সফল হননি তিনি। পশ্চিম এশিয়ায় যুদ্ধ উত্তেজনাকে আরও বাড়িয়ে দেয়। ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের কঠোর দোস্তি থাকলেও এই উত্তেজনা কমিয়ে আনার জন্য চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে গাজায় যে পরিমাণ বেসামরিক মানুষ মারা যাচ্ছে তার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র বেঁকে বসে। ফলে ইসরায়েল যদি গাজা রাফায় আগ্রাসন চালায় তাহলে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়ার হুমকি দেন প্রেসিডেন্ট জো বাইডেন। এর কড়া জবাব দেয় ইসরায়েল। তারা জানিয়ে দেয় কেউ পাশে না থাকলেও ইসরায়েল একাই যুদ্ধ চালিয়ে যাবে। রিপোর্টে আরও বলা হয়েছে, আঞ্চলিক হামলাকে কেন্দ্র করে উত্তেজনা এড়ানোর জন্য ইরানের কর্মকর্তাদের সঙ্গে পরোক্ষ আলোচনায় লিপ্ত ছিলেন বাইডেন প্রশাসনের কর্মকর্তারা। কিন্তু এখন রাইসির মৃত্যুতে ওই অঞ্চল আবার অস্থিতিশীল হয়ে ওঠার আশঙ্কা আছে। অস্থিতিশীল এই অঞ্চলে শান্তি নিশ্চিত করার দিকে দৃষ্টি দিতে পারে যুক্তরাষ্ট্র। সূত্র দৈনিক মানবজমিন।